হ্যালো ফ্রেন্ডস, আমি সুমি, সুমির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা কলার একটা খুব সুস্বাদু রেসিপি, বানানা বলস। এবারে আসুন আমরা স্টাফিংটা বানিয়ে নিই। এটা বানানোর জন্য একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম 2 টিস্পুন ঘি। প্রথমে আমি কাজুটাকে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কাজু আর কিশমিশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ গ্রেট করা ফ্রেশ নারকেল। স্টাফিং রেডি হয়ে গেল। স্টিম করা কলার খোসাগুলো ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা ফর্ক দিয়ে এইভাবে আমি এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা ম্যাশারও ইউজ করতে পারেন। দেখুন সব বানানা বলসগুলো গড়া হয়ে গেছে। এবারে আসুন এগুলোকে আমরা কুক করে নিই। প্রত্যেকটার উপরে আমি কয়েক ফোঁটা করে ঘি দিয়ে দিলাম। সবাই খুব ভালো থাকবেন। আবার আপনাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Take care.